খতিব পর্যন্ত পালিয়েছে, জানি না। একটা ভ্যানের মধ্যে অনেকগুলো লাশ তোলা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
খুবই মর্মান্তিক।
আচ্ছা, এটার আগে ধরেন আ ওই যে ঢাকাতে এর আগে ওই কা- কাঁচপুরের এইদিকে বোধহয় ঘটনা, যাত্রাবাড়ির ওইদিকে একটা লাশ তারা ডিভাইডারের উপর দিয়ে আপনার এই পারে ফেলছে, গাড়ির উপর থেকে তারা ফেললো, ফেলে মানে মনে হচ্ছে যে লাশটার প্রতিও তাদের খুব অনেক ক্ষোভ। এবং এরা মানে বাংলাদেশের ভেতরে বাংলাদেশটাকে এরা এমনভাবে ভাগ করেছে যে আমরা হচ্ছে সব পাকিস্তানের লোকজন, বা আমরা ওদের মানে সর্বোচ্চ ইসরায়েল, প্যালেস্তাইন, তারপরে কিংবা ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মানে এদের মতো একটা জায়গায়, তার চেয়েও ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে গিয়েছে আমাদেরকে। মানে আমাদের প্রতি ওদের যে ক্ষোভ, ওদের যে রাগ, আমাদেরকে মারার যে ধরন, আপনি যদি এই আন্দোলনটাতেও দেখেন, আওয়ামী লীগের অনেককেও কিন্তু ধরেছে এখানে। ধরার পরে দেখবেন ওরা ওই গান গাওয়াচ্ছে, হ্যাঁ, হালকা মারধর করছে, কান ধরে উঠবোস করানো হচ্ছে, এক জায়গায় দুই এক জায়গাতে তাদের ওই কাপড় চোপড় খুলে তারপরে দৌড়ানো হয়েছে। ছাত্রলীগ কিন্তু এটা করে না, যুবলীগ এটা করে না, ওরা মারে, মারার উপরে মৃত মানুষের উপরে ওরা পিটায়। এটা সেই আঠাশে অক্টোবর থেকে এই গত পনেরো বছর প্রতি আন্দোলনেই তারা এটা দেখাচ্ছে। তো আমি ধরেন ওদের রাজনীতি নিষিদ্ধ করার এটা অনেকেই বলে, অনেক অনেকের এক এক ধরনের মতামত আছে, কিন্তু আমি নিজেও এটা ই করি না যে কারো রাজনীতিকেও নিষিদ্ধ আসলে এইভাবে খাতা কলমে করা সম্ভব না। সেই আদর্শটা
না, আমি আমি এই রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গটা আসবো ইলিয়াস। এই যে রোডম্যাপ বা বিএনপি জামাতের যে বর্তমান যে বিষয়টা চলছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, ওই এই কারণেই বললাম যে ওদের যে ওরা যে হিংস্র, অতএব বিএনপি এবং জামায়াত তাদেরকে বুঝতে হবে যে এইবার প্রধানমন্ত্রী, তার সাথে আশপাশের ব্যবসায়ী, তার সাথে সাংবাদিক, মসজিদের ইমাম সাহেব সব পালিয়েছে, তাদের প্রতিটা এমপির বাড়িঘর সব জ্বালানো হয়েছে। এরা যদি আবার ফিরে আসে, এই প্রতিশোধ কিন্তু তারা নিবে। এবং এই পনেরো বছর বিএনপি এবং জামায়াত এমনিতেই নির্যাতিত ছিল, তাদের উপরে যেভাবে তারা হায়েনার মতো হামলা করত, এবার তাদেরকে মানে সাপের লেজে পা দেওয়ার মতো, তাদের তো কাউকে পাওয়া যায় না, সব তো পালিয়েছে, বাড়িঘর পোড়ানো হয়েছে। এরা যদি এবার ফিরে আসে, সেই প্রতিশোধটা কিরকম হবে সেটা একটু চিন্তা করতে হবে। আর শুধু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে তো ভারত, ভারত তো ধরেন সেই সেভেন্টি ফাইভের পর থেকে ছয় বছর ট্রেন আপ করিয়েছে শেখ হাসিনাকে। এখন কিন্তু সে কিন্তু ট্রেনিং আছে, ক্লাস নিচ্ছে, কিন্তু সে আরো উচ্চতর ডিগ্রি নিয়ে তারপরে বাংলাদেশে আসবে। এবং আগে তো দুইজন ছিল শুধু, এখন এই শয়তানের ধরেন আশপাশের যত আরো ছানাপোনা যা যা আছে সবগুলো একসাথে হয়েছে, এগুলোকে একসাথে ট্রেনিং দেওয়ার সুযোগ পেয়েছে। সো এখন স্কুলটা কিন্তু অনেক বড়, এই স্কুলের শিক্ষার্থীও সংখ্যাও বেশি। এই সব শিক্ষার্থী এসে আমাদেরকে কিভাবে ভারতের তাদের যে চিন্তা ভাবনা, তাদের ওই প্ল্যান এ বি সি যা যা আছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা করবে।
যে কারণে আমি এটা নিয়ে খুব বেশি বিস্তারিত, এই যে মিনার ভাই যেটা বললেন ওনাদেরকে বোঝানোর কিছু নাই, আমি মনে করি ওনাদের একসাথে বসা উচিত। বিএনপিকে এই বাস্তবতাটা মানতে হবে যে জামায়াতের ভেতরে কিন্তু ক্ষোভ আছে। এই বিএনপির ভেতরে ঘাপটি মেরে বসে থাকা শেখ হাস এই খালেদা জিয়া নিজে থেকে আজ পর্যন্ত আমি ধরেন যার সাথেই কথা হয়েছে, একদম সত্য কথা বলছি, জামায়াত ইসলামের কোনো নেতা কোনোদিন বলে নাই যে খালেদা জিয়ার প্রতি তাদের কোনো ক্ষোভ আছে। কখনোই আমি শুনি নাই জামাত ইসলামের কোনো নেতার কাছে। তারা কিন্তু প্রচন্ড রেসপেক্ট করে খালেদা জিয়াকে। কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই। একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের করে যে আমাদের এই আমাদের এখানে এখন রাত প্রায় দেড়টা বাজে। তো আমরা কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে আমরা একসাথে হয়ে যারা বাইরে সাংবাদিক যারা আছি, এখন তো আমাদের সাথে আপনা আপনি জানেন যে এখন এমন এমন জায়গা থেকে আপনার কাছে ফোন আসে যে ফোনগুলো এতদিন আপনি করেও তাদেরকে পেতেন না, তারা এখন ফোন করে। আজকে আমাদের দুইজনেরই এক জায়গায় অ্যাওয়ার্ড আনতে যাওয়ার কথা ছিল, যেই অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকে আট বছর ধরে আমরা আমেরিকাতে আছি, আমাদের কোনোদিন দাওয়াতও দেয় নাই। আজকে আমাদেরকে ওই একই অনুষ্ঠানে দুইজনেরই অ্যাওয়ার্ড নিতে যাওয়ার কথা ছিল, তো আমিও যাইনি, কনক ভাইও যায়নি। যাই হোক, তো এখন আমাদের সাথে বাংলাদেশের সাংবাদিকরা যোগ দিতেও সমস্যা নেই। যে কারণে আমরা চিন্তা করছিলাম যে সাংবাদিকরা যদি অন্তত আজকে মুশফিক ভাই, তারপরে মাহমুদ ভাইও আসার কথা ছিল, তো ওনাদের দুইজনের ব্যস্ততার কারণে সেটা হয় নাই। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা করতে থাকবো আশা করি।
জি।
এবং সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে ধরেন অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে, চিন্তা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু মিনার ভাই যে কথাগুলো বললেন, আমাদের কেন্দ্রে যারা রাজনীতি করে, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার। এসে তারপরে আগে যে আমরা আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই আপনি, কনক ভাই আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে। এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তাও হচ্ছে।
কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি, আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন শেখ হাসিনা হইতে পারবে না। শেখ হাসিনার যেই সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই। আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটার যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম চার পাঁচটা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, দুই তিনজন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল টোয়েন্টি ফোর এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত পনেরো বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত।